এই ছোট্ট শহরে এক অদ্ভুত রীতি প্রচলিত ছিল। সেই রীতি অনুসারে সৌভাগ্য বয়ে আনার জন্য ঘরে উল্টো করে হাঁটতে হতো। কিন্তু এক যুবক তাতে মনোযোগ না দিয়ে অসাবধানতাবশত সোজা ঘরে ঢুকে পড়ে। ঠিক এই সময়ে শহরের সমস্ত ইলেকট্রনিক ডিভাইসগুলি অকার্যকর হতে শুরু করে। টিভি সিগন্যালগুলি অস্থির হয়ে ওঠে, রেডিও স্টেশনগুলি অনিয়মিতভাবে লাফ দিতে শুরু করে এবং বাল্বগুলি ক্রমাগত জ্বলতে শুরু করে। শহরের সমস্ত প্রাণী অস্থির হয়ে ওঠে এবং তারপরে হঠাৎ করে পুরো এলাকার বিদ্যুৎ চলে যায়। শহর কোম্পানি পরীক্ষা করে দেখেছে যে এলাকার সমস্ত ডিভাইস সঠিকভাবে কাজ করছে, তবু পুরো এলাকা জুড়ে একটা অদ্ভুত স্পন্দন ক্রমাগত বেড়ে যাচ্ছিল। অভিজ্ঞ প্রকৌশলীরাও পরিস্থিতি বুঝতে পারছিলেন না। সন্ধ্যার সময় শহরে একসময় রঙিন রংধনু মেঘ দেখা যেত। এর পরপরই হঠাৎ করে এলাকার বিদ্যুৎ চলে যায়। আস্তাবলের ঘোড়াগুলি ভয়ে নিজেদের থামাতে পারেনি এবং শহর থেকে পালিয়ে যায়। শুধু তাই নয়, যখন লোকেরা আলো নিভিয়ে দিতে চাইত, তখন তারা সুইচ টিপতেও পারত না। ইতিমধ্যে শহরের উপরের রঙিন ছাদটি একটি বৃত্তে পরিণত হয় এবং দ্রুত মাটিতে স্থির হয়ে যায়। এই মুহূর্তে শহরের সমস্ত বাসিন্দা একসাথে অজ্ঞান হয়ে পড়ে এবং ধীরে ধীরে মাটিতে পড়ে যায়। যখন জিন, যে ডেটে বেরিয়েছিল, ফিরে আসতে চাইল, তখন পুলিশ ইতিমধ্যে পুরো শহরটি সিল করে দিয়েছিল। শহরের উপক্রান্তে পৌঁছলে তার দেখতে পেল যে কিছু লোক একটি প্রতিরক্ষামূলক স্যুট পরার চেষ্টা করছে। কাছের একটি লনে একজন কর্মচারী তার কোমরে একটি প্রতিরক্ষামূলক দড়ি বেঁধে লনে শুয়ে থাকা একজন ব্যক্তির দিকে হেঁটে যাচ্ছে। কিন্তু তার কাছে পৌঁছানোর সাথে সাথে সেও অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। তার পিছনে দাঁড়িয়ে থাকা কর্মচারীরা তাকে আগে থেকে প্রস্তুত দড়ি দিয়ে টেনে নিয়ে গেল, আর মনে হচ্ছিল তারা এইভাবে বাধা ভেঙে ফেলছে। এই মুহূর্তে একজন কর্মচারী জিনটিকে দেখতে পেল। তার মেয়ের কাছে পৌঁছানোর জন্য তাড়াহুড়ো করে জিনটি ঘুরে শহরের দিকে দৌড়ে গেল, কিন্তু সে আরও বেশি দৌড়াতে পারার আগেই জিনটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। যখন কর্মচারীরা তাকে পশু নিয়ন্ত্রণকারী লাঠি থেকে টেনে নিরাপদ স্থানে ফিরিয়ে আনল, জিন ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। শহরের এই অস্বাভাবিক ঘটনাটি তৎক্ষণাৎ সরকারের দৃষ্টি আকর্ষণ করল। পরের দিন সকালে সেনাবাহিনী চারদিক থেকে এলাকাটি ঘিরে ফেলে। শহরের ভিতরের পরিস্থিতি জানার জন্য তারা উচ্চতা থেকে ছবি তোলার জন্য একটি হেলিকপ্টার পাঠান। হেলিকপ্টারটিকে উচ্চতা কমানোর নির্দেশ দেন, যাতে ক্যামেরাটি স্বাভাবিকভাবে কাজ করতে পারে। যেমনটি প্রত্যাশা করা হয়েছিল, হেলিকপ্টারটি উচ্চতা কমানোর সাথে সাথে ক্যামেরাটি ঠিক হয়ে গেল এবং ছবিতে রাস্তায় অচেতন বাসিন্দাদের স্পষ্ট দেখা যাচ্ছিল। কিন্তু কমান্ড পোস্ট হেলিকপ্টারটিকে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়ার সাথে সাথে দুর্ঘটনাটি ঘটে। হেলিকপ্টারের ক্রিউ সদস্যরা একই সাথে অজ্ঞান হয়ে পড়েন এবং বিমানটি নিয়ন্ত্রণ না পেয়ে এটি জঙ্গলে পড়ে আগুনের গোলায় পরিণত হয়। সত্য জানার জন্য সরকার ঘেরা অঞ্চলের পরিধি বাড়ানোর এবং আশেপাশের বাসিন্দাদের নিরাপদ রাখার সিদ্ধান্ত নেয়। কিন্তু জিন, যে সেখানেই থাকার ব্যাপারে অনড় ছিল এবং ব্যবস্থা করা সৈনিকদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। পরিস্থিতি যখন আরও খারাপ হচ্ছিল, তখন জিন তার মেয়ের কাছ থেকে একটি ফোন পেল। এরপরে তার আশেপাশের অন্যান্য লোকেরা শহরের ভিতর থেকে ফোন পেতে শুরু করল। এছাড়াও শহরের বাসিন্দারাও ধীরে ধীরে ঘুম থেকে উঠতে শুরু করল। সকল পুরুষই স্বাভাবিক ছিলেন, যেন কিছুই ঘটেনি। কিন্তু শহরের উপযুক্ত বয়সের সকল যুবতী গর্ভবতী হয়ে পড়েছিলেন। সরকার এই ঘটনার গুরুত্ব বুঝতে পেরেছিল। সেনাবাহিনী স্থানীয় সরকারের সহায়তায় সকল আক্রান্ত নারীকে হাসপাতালে জড়ো করেন এবং তাদের এই গণগর্ভধারণের ঘটনা সম্পর্কে জানান। কিন্তু সরকার এখনও এই ঘটনার কারণ খুঁজে পায়নি। কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা বেশিরভাগ বাচ্চা ফেলে দেবে এবং কিছু বাচ্চাকে আরও তত্ত্বাবধানের জন্য রাখবে। এটি তাৎক্ষণিকভাবে মায়েদের মধ্যে অস্থিরতা ছড়িয়ে পড়ে, যখন কিছু অবিবাহিত এবং অপ্রাপ্তবয়স্ক মেয়েরা যারা গর্ভবতী।